আজ দীর্ঘ 5 দিন হয়ে গেল জাসমিনের মা জাসমিনকে নিয়ে আমাদের সর্বোচ্চ আদালত আপিল বিভাগের আদেশ উপেক্ষা করে জাপানে চলে গেছেন। আমি এই মর্মে জাসমিনকে কিছু মেসেজ দিতে চাই ইংরেজিতে, তারপরে বাংলায় আমি আবার কন্টিনিউ করবো এটা। Jasmine, you see my videos, your mother sees my videos. There was a judgment in Bangladesh that was violated and your mother took you to Japan. You are 14. You're a big girl now, and this is the only way I can reach you, right? But it's not going to get better for her, I can assure you that. You live in your parents', grandparents' village, and that's where she's probably going to put you in school. And putting you back in American school is impossible for her because they just simply don't have the money to do that. You let me know, Mamoni. You know how to reach your dad. You know I will maintain your confidentiality 100%. Over time, I hope you understand what has happened and what is best for you.
জাপানে শত শত হাজার হাজার বিদেশি বাবারা জাপানের একক অভিভাবকত্ব কালো আইন 819 ধারার জন্য চিরতরে তাদের সন্তানদেরকে হারিয়ে ফেলেছেন। তাদের বিদেশি বাবাদেরকেও কখনোই কোনো অবস্থাতেই দেখাও করতে দেয়া হয় না, সেটা আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ অথবা বাংলাদেশ, যে কোনো দেশেরই বিদেশি বাবা হোক না কেন।
আমি বসে বসে ভাবছিলাম যে উনি কিভাবে লাইলাকে, মেজ মেয়েকে একবারও 1.5 বছর দেখা না করে উনি চলে গেলেন এবং জাসমিনকে পর্যন্ত, আমার বড় মেয়েকে পর্যন্ত লাইলার সাথে দেখা করতে দেননি উনি। উনি কি একবারও ভাবলেন না মাথার মধ্যে, সকালে উঠে, ঘুম থেকে উঠে, নাস্তা খেয়ে, দুপুরে ভাত খেয়ে, রাতে খাবার খেয়ে, তাই না, সারাদিন কাটিয়ে, যে আমার বাচ্চাটা তো, একটা বাচ্চা তো এখানে দেখাই হয়নি আমার, সেটা ওনার বিবেচনাই নেই একেবারেই। চলে গেছেন। এবং হতেও পারে উনি জাসমিনকে রেখে আবার আসবেন, এসে বক্সিং গ্লাভ পরে শুরু করবেন উনি লাইলাকে নিয়ে টানা হেঁচড়া করার জন্য। এ ব্যাপারে আপনারা অনেকে মন্তব্য লিখেছেন, আমি দেখেছি, অশেষ ধন্যবাদ সেগুলো আমাকে আপনাদের মতামত জানানোর জন্য। অনেক মন্তব্য দেখেছি। উনি যদি সেটা করতে চান, উনি যেন দেখে রাখেন এবং ওনার আইনজীবীরা যেন দেখে রাখেন, আমরা আইনের সর্বোচ্চ সাহায্য নেব এবং আরও অন্য কিছু ব্যবস্থা আমরা করে রেখেছি। বাংলাদেশকে মগের মুল্লুক পেয়ে উনি ইচ্ছামতো আইন ভেঙে বাচ্চা চুরি করে নিয়ে গিয়ে ফিরে এসে আবার অন্য বাচ্চার পিছনে দৌড়াবেন, এতই সোজা? আপনারা অনেকে আমাকে ছবি পাঠিয়েছেন, ভিডিও পাঠিয়েছেন আমার বাচ্চাদের জাপানে চলে যাওয়ার পরে, সেগুলো দেখে আমি বুঝতে পেরেছি যে উনি আসলেই চলে গেছেন এবং উনি আমাদের সর্বোচ্চ আদালত আপিল বিভাগের আদেশ, যে আদেশটা আমরাই খুব ভয় পেয়ে, ভয় ভয় ছিলাম মর্মেই মাননীয় বিচারপতিকে অনুরোধ করেছিলাম একটা অন্তর্বর্তী আদেশ হলেও দিতে, যেন আপাতত হলেও বাচ্চাটাকে নিয়ে উনি পালিয়ে না যেতে পারেন। বিচারপতিও ভালো মতো বুঝতে পেরেছেন এবং উনি আমাদেরকে সাথে সাথে সেই রায়টা দিয়েছেন। সেই রায়টা দেওয়ার পরপরই উনি চলে গেছেন। জাপান হচ্ছে একক অভিভাবকত্বর দেশ, কালো গর্তের দেশ, সন্তান অপহরণের। বিভিন্ন দেশের মা বাবাদের সন্তান অপহরণ করে নিয়ে গেছে এবং আজ পর্যন্ত একটা বাবা নেই এবং মাও আছেন বিদেশি নেই যারা নিজের বাচ্চাদেরকে দ্বিতীয়বার আজীবন দেখতে পেরেছেন। তাই তো জাপানকে সন্তান অপহরণের কালো গর্ত বলা হয়।
50 বছরেও জাপান কখনোই কোনো বাচ্চাকে ফেরত দেয়নি। জাপান থেকে আর কখনোই কোনো সন্তানকে বের হতে দেয়া হয় না। ভয়াবহ অবস্থা ভাই বোনেরা, তাই না? এগুলো তো আমি কিছুই জানতাম না বিয়ে করার সময়, যেমন শত শত হাজার হাজার বিদেশিরাও জানতেন না।
লায়লাকে আমি বুঝিয়ে বলেছি, সে বুঝতে পেরেছে। আমাকে বলল, আমাকে না দেখে চলে গেল ওরা। আমি কি উত্তর দেবো বলেন? আমি কি বলে বাচ্চাটাকে বুঝাবো যে তার মা তার আপন বড় বোনকে 1.5 বছরও একবার দেখতে না দিয়ে চলেই গেছে ফেলে। জাপান তো এই সেই দেশ না, সন্তান অপহরণের দেশ, কোনো সন্দেহ নাই। আপনারা ইউটিউবে অথবা গুগলে গিয়ে সবচেয়ে ভালো ইংরেজিতে সার্চ করে দেখেন Japan child abduction. উনি আমাদের দেশের আদালতের আদেশ অবমাননা করে বাচ্চাকে যে নিয়ে চলে গেলেন, সেটাকে উনার কথায় চাইল্ড অ্যাবডাকশন বলে, সন্তান অপহরণ বলে। কোনো দেশে আদেশ থাকলে সে আদেশ লঙ্ঘন করে। আমি সন্তানদেরকে জাপান থেকে আনার সময় আমার বিরুদ্ধে কোনো আদেশ ছিল না। এতগুলা বাবা মা বাচ্চাদেরকে হারিয়েছে জাপানে। আপনারা দোয়া করেন।